অনেক বড় একটি বটগাছ আছে,
এই বান্দর গাছে বই আবার আমার খাবার দিস না, আমার আম্মুটা ভয় পায়।
এখানে কুমির আছে।
বান্দর
যে কুমির, কুমির হতে সাবধান। এখানে কুমিরের ফটো হচ্ছে। এই যে কুমির দেখা যাচ্ছে এখানে, এখানে যে কুমির, একটি কুমির চলতেছে এখানে।
সাবধান দেখছি আম্মু, ওই যে কি লাগছে, কুমির হইতে সাবধান। আম্মু
এই যে কুমির, এই যে সুন্দরবনের কুমির, আমরা
হ্যাঁ এখানে
কুমির নাই আঙ্কেল, সাবধান এইদিক
ওই যে যাচ্ছে কুমিরটা, ওই যে কুমির যাচ্ছে,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দুটা দেখছে, ওই যে পানি তুমি দেখছো?
আছে। হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা আমরা দেখছি ওই ওই একটা আর ওই
এই দেখো এই দেখো এই যে দেখো, ওই যে ওই যে পানি, ওই দেখছো?
আর একটা কুমির আছে এই
হ্যাঁ
আরে বড় দেখতে হাজার হাজার দুই রকমের ছানা দেখলাম, দুইটা।
এখানে একটা।
এটা যাচ্ছে
আঙ্কেল, ওই সিঁড়িও আছে।
ওইদিকে, এইটা যাচ্ছে, এই যে দুইটা কুমির।
ও বানরটা এইদিকেও এসে পড়ছে আঙ্কেল। আঙ্কেল দেখুন, বানরটা ওই পর্যন্ত এসে পড়ছে।
কুমিরগুলো শুধু মাথায় উঁচু করে রেখেছে, কিন্তু কুমিরটা পুরা অনেকেই দেখতেছে কুমির, কিন্তু কুমিরটা পুরাটা তো দেখা যাচ্ছে না।
ওই যে বানরটা, ওই
শিকারি ছাড়া তারা বা খাবার ছাড়া তারা
ওই যে বানরটা। আপু দেখো,
এগুলো একটু খাবার দেয় না, তাহলে এগুলো কিভাবে? হ্যাঁ,
ওরা তো মাংস খায়, মাছটা
ওই
যাচ্ছে। এখানে এই যে একটা কুমির পাতার ভিতরে, তার ভিতরে দেখি সেদিন চাই, এই যে একটা কুমির,
যায় না, যায় না, আসে পারে, আসে পারে, এই যে।
এই যে দেখা যাচ্ছে।
ওই একটা কুমির। বাঘ ওখানে, বাঘ ওখানে।
এইটা একদম কাছে আসছে, কাছে এসে কুমিরটা স্থির হয়ে আছে।
হ্যাঁ, কি হয়েছে ভালো না, যায় না, ওইখানে যায় না, যায় না, কইলে তো লাভ দিবে। হ্যাঁ, না ওইখানে গেলে যায় না, যায় না, এই যে যায় না,
এখন এত সাহস আসছে ভয় কান্না করে এখন এত সাহস আসছে।
এই যে
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি ওহি
এই পেরে তো কুমিরের মুখে যাবি, তারপর খাবি।
ওহি আসো,
ও
ওহি আসো, তুমি সবার সামনে
চকলেট দেন, ওরা একটু চকলেট দেন, ওরা একটা চকলেট দেন।
না, চাকরি খায় না,
হ্যাঁ,
মোবাইল লয়ে যাবো পরে আরেক জ্বালা।
বুড়ো বয়স্ক।
ওই দেন,
ওই আস্তে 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 আঙ্কেল আঙ্কেল আঙ্কেল,
হ্যাঁ
মোবাইল নিলে আর এক জ্বালা। আজকের মতো ঝাবড়ানি খাবো।
লাঠি ল, লাঠি ল, বাড়িতে বাড়িতে বাড়িতে, মার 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 মার।
লাঠি কই, লাঠি কই? আউ,
সবার সামনে।
ওই ওই ওই,
ফুল খায়, ফুল খায়।
তুমি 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 বস বস।
আরো বড় কুমির।
আচ্ছা,
আঙ্কেল, ওই কুমিরের বাচ্চা আছে, কুমির আছে।
এই যে, এই
এখন এদিকে আসলে তো খুঁজে খুঁজে লাগবে
বেশি লাগতেছে।
আর লড় আবার অবস্থা খারাপ।
না না, একটু ভয় পাবে না, আমরা আছি না, তোমার আম্মা আছে না, আব্বু আছে না, কেউ কিচ্ছু হবে
আর ভেতরে মার্কেট চলে।
না। না, কেন মজা পাবে? তোমার মতন আমারও একটা বাবু আছে। এই তো আমার, এই যে আমার আমার বাবুকে দেখাবো তোমারে।
ভয় পাচ্ছ?
না, তোমার আপনার সাথে বড়। এই তো আমার, এই যে আমার, এই যে এই যে আমার মেয়ে।
সবগুলা স্থাপনাই এরকম কটেজগুলোতে যে একটা করে ব্রিজের মতো করে দেওয়া হয়েছে, ওসা করে পানি আসলেও নিচে উপর দিয়ে যেমন লোকজন হাইটা বন দেখতে পারে, বনের ভিতরে আর মাটিতে হাইটে যাওয়া লাগে না। তো এখানে মনে হয় যে হরিণের প্রচলনটা কম অঞ্চলে, এই অঞ্চলে অন্যান্য পশু পাখি কম, কিন্তু অন্যান্য জায়গায় আমরা দেখলাম যে ওখানে সব ধরনের পশু পাখি আছে। এখানে বানরের অবস্থানটা একটু বেশি দেখা যাচ্ছে, বানরটা বেশি অ্যাভেলেবেল দেখা যায়, তেমন একটা দেখা যাচ্ছে না।
কালকে তুই রুনি খুয়াইছে না, দাদা রুনি খুয়াইছে না? এই রুনি, আরে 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 ডিম দিয়ে না, ডিম দিয়ে না, বাইরে না, তাহলে আবার সবগুলি দেখতে হইব।
বানরের বাচ্চা থেকে
এই যে এই যে এই যে হ্যাঁ সর্দার বইয়ের এই যে বইয়ের সচেতন করা যাবে না।
তাতে নো জুতা।
আল্লাহ কি বলে বলে
দেখো দেখো দেখো।
হ্যাঁ,
মোবাইল কাটিয়ে নিছি।
আমরা এখন বানর নিয়ে গবেষণা চলতেছে। ওরা মনে করে লাড়ি লাড়ি মনে করে বুঝছেন।
মামা
ওই নামটা আমার নামটা
মোবাইলও হাতে নিয়ে গেছেন, ও টানতেছে আমিও টানতেছি, ঠিক আছে।
ওকে কা
দাঁড়া যা, তুই সামনে থাক, আরে একটা ভিডিও লবি। আরে যাই যাবে বাইরে যাই, বাইরে যাই। আপনার মোবাইলের ছবিগুলো দেখেন তাহলে বুঝবেন না যে আমার মোবাইলটা
আব্বু
আমি বা এই মাইয়ের তো
আব্বু আব্বু ওই আছে।
জি হয় হয় মানে
একদম পিছন দিয়ে আমার দেখাবেন না।
ও দাঁড়াও, এই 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 আসো। আরে দাদা, ওর দাদা আসছে না। তানবীর বুন্ডির নি দাঁড়া।
এনা বন্দি এনা।
বোনটারে কোলে নাও, বোনটারে কোলে নাও, দেই তুমি কোলে নাও।
এটা এলাকার নাম করমজল, সুন্দরবনের এইটা একটা স্পট, করমজল স্পট। এখানে দর্শনার্থীরা আসে, যেখানে যেখানে নিরাপত্তা কর্মী আছে এবং কোন ধরনের দর্শনার্থীর সমস্যা হবে না এরকম এলাকাগুলোই দর্শনার্থীদের জন্য মুক্ত করে দেওয়া হয়েছে, নাহলে অন্যান্য স্থানে কিন্তু যাওয়া সম্পূর্ণ নিষেধ।
দাও পানি দাও, পানি খাবো। ভালোই তো।
এটা তো একদম কাছে চলে আইছে।
বান্দর কো বানর দিতে কেন আপনি?
এবার সবাই সাবধানে, বানর আছে, এ বান্দর আছে,
হ্যাঁ আসেন, খাবার খাবার দিলে পরে বুঝবেন।
এ বান্দর আছে, চলো।
একজন নিচে জুতা পরে গেছে, তাই তিনি জুতা উড়াইতে নিচে গেছেন। নিচে তো যাওয়া নিষেধ। কি হয়ে গেছিল কেউ বলুন না, বলেন।